নমস্কার, কবিতা পাঠ করব কবি বীতশোক ভট্টাচার্যের জলের তিলক বই থেকে কয়েকটি কবিতা পাঠ করব। কবি বীতশোক ভট্টাচার্য। বইটি আনন্দ থেকে প্রকাশিত হয়েছিল দু হাজার তিন সালে। প্রথমেই যে কবিতাটি রয়েছে তার নাম যান। চাকায় চামড়া মোড়া, ক্যাঁচকোঁচ শব্দে গাড়িগুলো এপাশে ওপাশে এত কোথায় চলেছে। মানভূম থেকে শীষে, ধলভূমের তামা, সিংভূমের লোহা বয়ে গরু গাড়ি চলে যায়, ফিরে আসে আড়াই হাজার অব্দ পার করে। আসে গয়া থেকে, রাজগীর থেকে। বহরের পেছনে রয়েছে ডালপালা ঢাকা দেওয়া ঘাস জল। সার্ধ দুই হাজার বছরে এত নিষ্করুণ এই লাল পথ, এই রোদ এমন কষায়, যাতে মনে হতে পারে কেবল খরার দেশ কাছে দূরে, সামনে পেছনে, এই কাল কেবল খরার। দুপুর, দুধারে ঝোপঝাড়, কুঁড়েগুলো পথের দুপাশে পাথরে ঝামড়ে পড়া। তার মধ্যে কোথাও কখনো কোথাও ছদ্ম মানুষের মতো জলসত্রে এসে নামা, অনিশ্চয়তায় থেমে পান সেরে ফের ছইয়ের ভেতরে সেঁধিয়ে আচ্ছন্ন চলা। স্বপ্নধারা বেয়ে আপাত মানুষ চলে এক ধ্রুপদের দিকে। ধ্রুবতারাটিকে আলোর নির্দেশ দিতে রাত দ্বিপ্রহরে বন ও পাহাড়ি নদী পার হয়ে এইমাত্র স্বার্থবাহ চলেছে, চলেছি। মন্দির, এই মন্দির কবিতার নামটির অধীনে আবার দুটি কবিতা রয়েছে। প্রথমটি দেবী, পরেরটি ভূত। প্রথমে দেবী। পাল্টে গেছে বর্গভীমা মন্দিরের রূপ, বদলায়নি বাইরের বুড়ি। যেমন পুতুল নিয়ে বসে থাকে সেরকম আছে। গায়ের ময়লা দিয়ে গড়া এই পুতুল তোমার, চায় না জানতে কেউ। দুই কবি বন্ধু হেঁটে পার হয়। নিবেদিতা বলেছেন ক্রিট দ্বীপে পাওয়া যেত এমন পুতুল।
বলে আর হেঁটে যায় বন্ধুরা দুজন। বুড়িকে দেখে না কেউ। এ কি সেই জড়তী বিধবা? মহাভারতের ব্যাস, তাকে তুমি ছলনা করেছ? এ কথা শোনে না বুড়ি। ঘুম পায় তার, ঢুল আসে। পরেরটির নাম ভূত। সন্ধ্যায় আরতি হয় কালীর মন্দিরে। কালী নাকি নীল তারা? বুঝবার আগে কোঁচকানো দেবীর চুলের গোছা অন্ধকার। এত অপ্রাকৃত অন্ধকারে জবা জলে, লিপ্ত আর মুষ্টিমেয় জবা, আর জোনাকিও জলে। নদীর ওপারে গাছের ওপরে পেঁজা অন্ধকার ভেঙে গুঁড়ো করে মর্মর ঝরতে থাকে। এ গ্রামের ছায়াটুকু মারানোর আগে আবার মানুষ হও, খোকা হও, ভাই হও, বর হও, কিন্তু যাই হও, দশক তিনের ভুল হয়ে আর এসো না কখনো। পরের কবিতা মানসে কৈলাসে। সেখানে দুটি কবিতা আছে, বিসর্জন এবং শিব। প্রথমে বিসর্জন। মা আয়না হাতে দিলে উমা কান্না ভুলে যায়, হাসে। এ আগমনীর এমন করণী মানে আট বছরের গৌরী, সেও চায় তার অপরাকে। চাওয়া নেই প্রতিমার, তাও দর্পণেই লেগে থাকে তিন তিনটে চোখ। যদি পারো একছত্র লেখো। জল ভাঙতে ভালোবাসে আমার কন্যকা। পরবর্তীটির নাম শিব। যাও আর আবারও এসো, ফিরে ফিরে এসো। আসি এ কথাও না বলে যে যায়, তার আশা অপেক্ষায় কেউ থাকে। ভাবে গজে আসছে সে, না হয় নৌকোয় আসছে, মৌন অথবা মুখর। এসো হাসি মুখ, টলমল চোখ, এসো মানসে কৈলাসে। পরের কবিতার নাম ধাঁধা।
কেউ না গণেশ, ভাঙো একার ব্যাসকুট। ভোরে নম নম করে শুরু করো, নম নম শেষ মাঝরাতে। ক নামের দেবতাকে এভাবে কি ফুল দাও রোজ, প্রতিদিন ভুল দাও, প্রতি রাত পাতায় পাতায় কাটাকুটি চলে ফেরে। কলম, পেছনে ছায়া তুমি, মূর্ত প্রেত, ঠোঁটে দাঁত, মুঠি বাঁধা হাতে তুলে নাও, কিছু নয় স্বর বা মুসল, ভুলের শিকার নয় বা কারো পায়ের তলা। তোমার প্রেমিকা দ্বারকা এ উচ্চারণে তোমার দ্বারকা টানে, দ্বারকা এ উচ্চারণে তোমায় দ্বারকা টানে। ওই দ্বারকাকে দ্বারকা বলে উচ্চারণ, দ্বারকা এ উচ্চারণে তোমায় দ্বারকা টানে, ঘুরে চলে এসো। সুদূর ধ্বংসের স্তূপ, প্রেমালাপ শুরু হবে এই এবার, এইবার। একটি শারদীয় কবিতা। শুনেছ পুজোর গন্ধ, পদবন্ধ মনে হয় চেনা। এখনো বর্ষার কাল, এ সকাল জল রঙে আঁকা। কার্তিকেও পুজো পড়ে, কিন্তু তারপর কি অঘ্রাণ? কে অতীত অনাগত, পুরোহিত তা কি কিছু জানে না? সে সংস্কৃত পাঠ করে, প্রকৃতির অঞ্জন শলাকা জানায়। কাহাকে বলে ঋতুচক্র? ভোরে থামে মহালয়া গান। মহালয়া মানে কি যে? দেখি সেই শিশুটি কাতর। আশ্বিনে শিউলি বনে ভোরে হাওয়া শিশিরে যা ভেজা, মানুষের গায়ের গন্ধে অনুষঙ্গে বয় রাবীন্দ্রিক। মায়ের গায়ের ঘ্রাণে মনে হয় না সে তরঙ্গ তোর। শাড়ি ন্যাপথালিনের দিনে ভুলে গেল? শিশুটিকে যে শিশুটিকে যে যা বোঝায় সে বুঝে যায়, প্রাপ্তবয়স্কের মনে থাকে না তা ঠিক, প্রাপ্তবয়স্কের মনে থাকে না তা ঠিক। শুধু পিছু টান থাকে, ছিল সব বেতার জগতে। নতুন পুজোর গান, হে নূতন, কে নূতন আরো? পুরাতন পুজো সংখ্যা নামে মাত্র রয়েছে যদিও। শরৎ হেমন্ত শীত স্মরণ ও বিস্মরণ হতে ভাবে রূপে মুহূর্তকে চাইলেও ওই মূর্তি দিতে পারো, তবু চক্ষুদান নেই।
তবু চক্ষুদান সেই নেই যে প্রতিমা শারদীয়া। ভাবে রূপে মুহূর্তকে চাইলেও ওই মূর্তি দিতে পারো। স্মরণ ও বিস্মরণ হতে ভাবে রূপে মুহূর্তকে চাইলে ওই মূর্তি দিতে পারো, তবু চক্ষুদান যেই নেই সে প্রতিমা শারদীয়। নদী তীর, এখানে দুটো কবিতা আছে, একটি ভাসান, অন্যটি সংক্রান্তি। ভাসান। স্রোতের শ্যাওলা তুমি, ক্রমশ শুকিয়ে গিয়ে কালচে সবুজ, সবজেটে কাঠ তুমি ভেসে এলে ধূসরাভ, ঠেকে যাবে কালো বালির ভাস্কর্য তটে। কাদামাখা তখন তোমার আধা ভাসমান কাঠে খোদকারি, বাকিটা অর্ধেক। জলের খোদাই হতে এইমাত্র সম্পূর্ণত ঢেউয়ের ঠেলায় চলল। চন্দ্রাস্তের পর থেকে একা গা ভাসিয়ে কে পাক খাওয়া চলন নৌকোর? না, মাঝিটিও নেই। মূলত কাঠামো, খড়, শোলা, ডাকসাজ কিছু দূর ছড়িয়ে রয়েছে। সংক্রান্তি। তোমাদের দামোদর সুবর্ণরেখার তীর বরাবর ধারা সাদা কাপড়ের টুসু ভাসানোর গান, চাল গুঁড়োবার শব্দ থেমে গেছে। পেছনে রয়েছে দেওয়ালের ছবি, আছে তর্পণের আদিম স্তব্ধতা। পাতানাচ শুরু হলো, প্রায় অচঞ্চল। বীজক বীজক, এই ছিল তোমার শপথ, আর কেউ না যাক সে পথে, আর বল নেই বলবার, শুধু এই ফলে ওঠা বীজে তোমার নিজের নাম নাম। খালি এই একার প্রণামে ভরে তোলা শূন্য কার স্থান? নিঃস্বতাকে ফের এই পটে এ পাটায় আঁকা লেখা। অন্ধকার ফেরে প্রতিপদে, শব্দময় অবিশ্বাস, আলো রেখা অথচ জ্যোতিষে প্রত্যয়ের মতো হয়। সব ধ্বনি থমকে আসে, থামে, এ স্তব্ধতা অনাহত প্রতিশ্রুতি প্রতি পদপাদে।
ঘুরে ঘুরে ওঠা দল, মূলাধার হতে সহস্রার স্রোতে চলে শতদল, খোলে দ্বার হাজার দলের, একটিই অভিব্যক্তি, এক ফুল, প্রথম চরম, প্রথম চরম। নৈশব্দে তা ফুলে ওঠে, শান দেওয়া ধারা পূর্ণতার, যেন সুরসার ফনা ফুঁসছিল, দুলছিল। ফনা ঢেউ তার শান্তি হলো মন্ত্রে, অদম্য যা সুস্থির নরম। ধ্বনিত একটি ঢং ধরে আছে সাদা তাপ, সে অনুরণন ভারতী বা ইলা বাণী, নাম একা আদিম মাতার। মায়াবতী। দোতলার ধ্যান ঘরে যথারীতি ফিলিপ বসেছে আসনে, দুহাত কোলে। এ কোন নেশা যে নিউরন গোছা বেয়ে নামে আজ, বেয়ে বেয়ে নামে। এ কোন নেশা যে নিউরন গোছা বেয়ে নামে আজ, বেয়ে বেয়ে নামে। যত কিছু ভালো লাগে, যত কিছু ভালো প্রাণায়ামে, সমূহই পাওয়া যায়, যেন নিরাময় হয় ব্যাধি। কোনোই অসুখ নেই, সুখ এই, এই তো সমাধি। এমন প্রশান্ত পূর্ণ শূন্যতার এত নির্ভাবন। বিদেশি শিক্ষক যুবা ছাদে একা বসে থেকে বেশ কিছুক্ষণ মন দিয়ে ওকে দেখি, হিংসে করি ওর মনোযোগ। পতঞ্জলি কি বলেন, যোগ মানে যোগ না বিয়োগ বাকি সব কিছু থেকে। চোখ শুধু যায় সে সুদূরে, আবছা সারদা নদী, নেপাল ঝাপসা পড়ে, হিমালয় চূড়ে মেঘ উঠছে, কিংবা মেঘ নেই নাকি নীলের আকাশে। দেওদার না দেওদারু, কেদার সিডার নাকি মাথা তুলে আছে। বিসর্গ মনের শেষে, ওকার করেছে যোগ তাই মনোযোগে। ফিলিপ ধ্যানেই মগ্ন, আমিও ধ্যান দিই, দেখি আমি ওকে।
পড়ছি বীতশোক ভট্টাচার্যের কবিতা। পরের কবিতার নাম চক্র। সন্ন্যাসী, তবু নাকি তাই এমন বিন্যস্ত উপহার। গুরুভাই, তার জন্য আনা বই, মঙ্কের কুকবুক। মশলা শস্যের মশলা শস্যের দানা, ফল সবজির আয়ুর্বেদ মান্য করা অনাহত খনার যে ধারা, হিন্দু মনাস্ট্রিতে বয়ে চলছে ছয় হাজার বছর, ধরা আছে এই অঞ্জলিতে। গুরুভগিনীর জন্য এই সুদর্শন ভূষণ বাহুর রূপো তামা শীতল ও তার ওপর সোনার তবক। পাতে দেবতা নাগরী হরফে দেবনাগরী হরফে পাতে দেবনাগরী হরফে খোদাই সংস্কৃত মন্ত্র সুপবিত্র, যাতে বলয়িত হতে থাকে ঐশী করুণার স্পর্শ চিরায়ত। তাই নমঃ শিবায় ব্রেসলেট। বন্ধুপত্নী, ওর জন্য এই অক্ষরমালা অক্ষমালা এই অক্ষমালা। মঠের ফরেস্ট ফ্লোর থেকে একে একে পঞ্চমুখী বীজ তুলে পরিচ্ছন্ন সোনার সুতোয় সুগন্থিত হাওয়াই দ্বীপের ভূমার বাতাসে ঠাসা প্রাণবন্ত ছত্রিশ বিডের রুক্ষা রুদ্রাক্ষের এই মালা পরে সেই মহাশ্বেতা যদি নাভিতে দোলায়, যদি চুলের চূড়োয় পাক দিয়ে বাঁধে, তবে অকস্মাৎ সন্ন্যাসিনী ভেবে সটান চুমোয় ওর সারাৎসার শুষে নিতে গিয়ে মনে হবে মূল্যবান এই ভুল, দাম মোট চুয়ান্ন ডলার। মায়া। হিমের সকালে নেমে আশ্রমের ফলের বাগানে স্বামীজি দেখলেন কোনো ফল নেই, খালি তরুণী আপেল গাছ ছবি হয়ে আছে। গোলাপি রেখার ছবি, আবেগ রয়েছে তবু প্রেম নেই। শুধু গাছের বেদিতে নিবেদিতা বসেছেন নতুন দীক্ষিত। আর ভোরে আড়মোড়া ঘুম ভেঙে এইমাত্র ঘুমিয়ে পড়েছে।
একদা শহরতলির বাস ভোরে এসে গেছে। একটু সকাল হোক। কবির বাড়ির খুব কাছে এসেছি, গলির মোড়ে দাঁড়িয়ে রয়েছি। বলেছেন কাজের মহিলা ডাকুন, নিজে এসে উনি ওই গেট খুলবেন। ভুল হয়নি দুজনের কাজ আর কথায়। কোলাপসিবল গেট তালাবন্ধ, অন্ধকারে চাবি খুঁজে খুঁজে ঠেলা দরজায় হাত কষে লালা দাঁড়িয়ে আছেন। দেখা যাবে দরজা খুলে আসছেন, হাতে তুলে দিলেন কবিতা একদিন। অপর্ণা। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি কবিতা পড়তে পারবো না। অপর্ণা। কাক ভোরে কানে এলো রবীন্দ্রসঙ্গীত। বেরিয়ে দরজা খুলে জয়সিংহ প্রথম দেখেছে সিদ্ধ বকুল গাছ মন্দিরের। বকুলের গন্ধে বন্যা এলে হাত দিয়ে শাখা টেনে কাণ্ডে গর্হিত ঝাঁকি দিয়ে একবার মুখ তুলে তাকে ওই চকিত দেখেই নুয়ে পড়ে সাজি ভরছে, ভরছেই সাজি, গলা তুলে গাওয়া চলছে সেরকম রবীন্দ্রসঙ্গীত। এলো চুল মুখ ঢাকে পাগলি না ভিখিরি মেয়ের, এ বয়সে মেয়েরা যে আইবুড়ো থাকে থাকে না কখনো, এ বয়সে মেয়েরা যে আইবুড়ো থাকে না কখনো। এ সময়ে অঙ্গনারা পা রাখে না কেউ এ উঠোনে, হয়তো ভোরের স্বপ্ন সত্য হয় ভেবে গিয়ে ফের শুয়ে পড়ে। নাক ডাকছে সেই রঘুপতি। জয়সিংহ শুনতে পায় ঘুমের ভেতরে গাওয়া রবীন্দ্রসঙ্গীত। সেদিন বলবে, চড়ক মেলা দেখে যাও একদিন থেকে, বিকেলে গুমোট ভেঙে হাওয়া দেবে, গোধূলির আভা মুছে গেলে দেখা যাবে আলপথ, বালি আরও সাদা হয়ে যাওয়া। যারা ফিরবে এইবার শান্তিনাথ মন্দিরের থেকে, এ ওর পেছনে হাঁটবে, দেখতে দেখতে ঢুকে পড়বে গ্রামে, ফের ফাঁকা হবে মাঠ, তারা ফুটতে থাকবে আকাশে, রঙিন ফানুস উড়ে মুছে যাবে, গান থামবে উঁচু সড়ক গ্রামে। এইভাবে একবার দুজনের চৈত্র যেন শেষ হয়ে আসে। আর একটি কবিতা পড়ব, কোন কবিতাটি? সব কবিতাগুলি পর পর পড়লাম, কাউকে বাদ দিয়ে পড়িনি।
পথের পাঁচালিটা পড়ে নি। নীলকণ্ঠ পাখি দেখতে বেরিয়ে পড়েছে। কান খাড়া, কি একটা ছুটে গেছে এই ঝোপ থেকে ওই ঝোপে। নবীন পালিত তাকে দেখিয়ে বলেছে, খোকা ওই খরগোশ। এখন নবীন নেই, খরগোশও নেই, খোকা নেই আর এখন। অথচ কোথায় চলেছে পাখি ও পথ, নবীনের মুদ্রা আর খরগোশের ছুট। খোকার মৃত্যুর পর খোকা ডাক থাকছে কোথাও না? প্রশ্ন, বিস্ময় নয়, এরা নয় হরিহর, অপু ও কাজল। নমস্কার।